চেষ্টা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতের কথা তো বলতে গিয়ে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন সূরা তাওবাতে 128 নম্বর আয়াতে, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। উম্মতের প্রতি রাসূলের এত দরদ ছিল, এত ভালোবাসা ছিল যে উম্মত যদি কষ্ট পেত নবীজি নিজে কষ্ট পেতেন। এই জন্য হাসরের মাঠে সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, কিন্তু আপনার আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া উম্মতি ইয়া উম্মতি বলতে থাকবে। ভালো করে একটু বুঝেন, সেই রাসূলের ওয়ারিস হক্কানি আলেমরা, যারা হক্কানি আলেম। মাদ্রাসাগুলো কেন আছে, আলেমরা কেন লেগে আছেন, এটা বোঝানোর জন্য বলতেছি। কেন এই মাদ্রাসা দরকার, আলেমরা এত ত্যাগ এত কোরবানি কেন করেন যেন একটা রাসূলের উম্মত জাহান্নামী না হয়ে যায়। এই জন্য এই মাদ্রাসাগুলো প্রতিষ্ঠিত হয়েছে, একজনও যেন আল্লাহর কাছে জবাবদিহিতার কাতারে দাঁড়াইতে না হয়, কারণ কোরআন না জানলে সেদিন দাঁড়াইতে হবে। আমাদের অবস্থা বাস্তবতা এত ভয়াবহ, বিশ্বাস করেন আর না করেন। Waz তো আমরা শুনি, আরো শুনবো, প্রতি বছর হবে, আরো জানবো, কিন্তু আমাদের মাঝে পরিবর্তন হয় না। পরিবর্তন না হলে Waz দিয়ে কি হবে? আজকের এই ওয়াজের পরে পরিবর্তন আনার নিয়তে শুনেন, যারা উলামা একরাম আলোচনা করবেন এটা একটু শুনবেন। তার মাঝে আবার প্রথম দাওয়াত থাকবে কোরআন শিখুন। আজকের ওয়াজের প্রথম দাওয়াত থাকবে কোরআন শিক্ষা করুন এবং অন্যকে শিক্ষা দিন অথবা শেখার ব্যবস্থা করুন। এই কয়েকটা জিনিস আজকের মাহফিল থেকে শুরু করেন। ভাইরা আমার, এখানে আমরা যারা আছি, যারা মাদ্রাসায় পড়ে নাই বা যায় নাই, তাদের অধিকাংশই খোঁজ নিয়ে দেখেন কোরআন বিশুদ্ধ নাই, কোরআন কারীম বিশুদ্ধ নাই, সহি করে পড়তে পারে না। কোরআন যার সহি নেই তার নামাজ তো সহি নেই। ভালো করে বুঝেন। এই যে বাচ্চারা আমাদের মক্তবে পড়ে, নামাজ ভাঙার কারণ 19টা, তার মাঝে প্রথম কারণ হলো নামাজে কেরাত অশুদ্ধ পড়ো। যার নামাজে কেরাত অশুদ্ধ তার নামাজই তো অশুদ্ধ। তাহলে কিভাবে আপনার আমার ইবাদত আল্লাহর কাছে কবুল হবে বলেন? গত 1 তারিখ 1 নভেম্বর যাচ্ছিলাম চট্টগ্রামে, বাদ জুমা আমাদের বায়ান ছিল রাউজান, রাতে তো আলামিন সংস্থায় শেষের দিন বায়ান ছিল, 3 দিনের শেষ দিনে। তো যে কথা বলতেছিলাম, এক মসজিদে আমরা নামাজের জন্য দাঁড়িয়েছি। ভালো করে বোঝেন, কোরআনের সাথে আমাদের দূরত্ব বোঝাই দিচ্ছি। কেন মাদ্রাসা হওয়া দরকার, পড়া দরকার, সন্তানকে পড়ানো দরকার, এমনকি যারা পড়াচ্ছেন এহসান করে তাদেরকে কেন সম্মান করা উচিত, এটা বোঝাই দিচ্ছি, যেগুলো আমাদের সমাজ থেকে উঠে যাচ্ছে দিন দিন। এক মসজিদে দাঁড়িয়েছি, তো মসজিদের মাইকে, আজানের মাইকে ইমাম সাহেবের তেলাওয়াত বাজতেছে, সূরা ফাতিহা পড়েছেন, এটা প্রথম রাকাত না দ্বিতীয় রাকাত আমরা জানি না, আমরা তো রানিং অবস্থায়, Dhaka চট্টগ্রাম মহাসড়কের পাশে আমরা মসজিদে নামাজ হচ্ছে এটা দেখেই গাড়ি দাঁড়িয়েছি যেন নামাজটা আদায় করব। তো ইমাম সাহেব পড়তেছেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, সূরা 3, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিনকে তিনি এভাবে বিকৃত করে পড়তেছেন। তো আমার সাথে আরো তিনজন মুফতি সাহেব ছিলেন, বললেন আর নামাজ দরকার নাই, চলো চলে যাই, অন্য জায়গায় পড়ি, এখানে তো নামাজ পড়লে নামাজ হবে না। আমার কারো ভুল যদি প্রকাশ করার উদ্দেশ্য হতো তাহলে আমি এলাকার নাম, মসজিদের নাম বলতে পারতাম, এটা আমার বলা উদ্দেশ্য নয়। আমার বলা উদ্দেশ্য হলো কোরআনের সাথে আমাদের দূরত্ব কত কঠিন থেকে কঠিনতর হয়েছে যে একটা জামে মসজিদে জুমার নামাজে মসজিদের উপরের মাইকে কোরআনের তেলাওয়াত বাজতেছে, পুরো এলাকাবাসী জানেই না যে এই তেলাওয়াতটা সহি হইতেছে না। আমি এটা বুঝাইতে চাচ্ছি আমাদের দূরত্ব কত বেশি একটু চিন্তা করেন। আর এই অপরাধের কারণে হাসরের মাঠে আমার কাছে জবাবদিহিতার কাতারে নবীজি দাঁড় করাবেন, নবী হবেন বাদী। এখন আজকে যদি আপনার আমার মৃত্যু হয় তাহলে কারা তখন আসামি থাকবো? নিজেকে নিজে জিজ্ঞেস করেন যে এই রাফি, তুই কোরআন পড়তে পারিস কিনা, না পারলে তো তোর খবর আছে, মৃত্যু তো কাউকে নোটিশ দিয়ে আসবে না। ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, এটা বুঝাইতে চাইছি। এই জন্য ভাইরা আমার, আজকের মাহফিল আপনার আমার কালকের দিনকে যেন পরিবর্তনের কারণ হয়। দেখেন এখানে আমরা যারা আছি, মাদ্রাসার বাচ্চা বা মাদ্রাসায় মক্তবে যায় নাই তারা যারা আছে, জিজ্ঞেস করে দেখেন সূরা কালাম কিছুই সহি নেই। ওয়াজ মাহফিলে তাহলে পরিবর্তন কিভাবে আসবে? উল্টো আমি যদি বেশি বলি আপনারা বিরক্ত হবেন যে হুজুর এত চাপ দিয়া এটা বলে গেল কেন? আচ্ছা এটা রাখি, আমাদের এলাকাগুলো এই যে Shahe Protap, আগে তো অনেক আসতাম, 8-9 সাল ডানে বামে অনেক জায়গায় আসতাম। বুঝার জন্য বলতেছি, আমাদের বাড়িগুলোর দিকে একটু যাচাই বাছাই করেন তো, এই এলাকায় যত বাড়ি আছে অধিকাংশ মুসলমানের বাড়িতে শেষ 10 বছরে কোনোদিন কোরআন পড়া হয় নাই। আপনি খোঁজ নিয়ে দেখেন, শেষ 10 বছরে, আজকে 2024 সাল, 2014 থেকে 24 পর্যন্ত কোরআন পড়াই হয় নাই, এর সংখ্যাই বেশি আমাদের বাড়িগুলো। তাহলে কোরআনের সাথে আমাদের দূরত্ব না কাছাকাছি একটু চিন্তা করে দেখেন, আমাদের সম্পর্ক নাই তো। এই জন্য আলেম ওলামাদেরকে আমাদের ভালো লাগে না। আলেমরা কথা বললে খুব বিরক্ত হই, কথা বলে ঠিক না বেঠিক? আলেমরা কথা বললে জেলখানা পর্যন্ত পাঠাইতেও একটু কুণ্ঠাবোধ করি না। আলেমরা হক কথা বললে পারলে ফাঁসি দিয়ে দিই, তাহলে আরো ভালো, মনে হলো যে বিপদ একটা দূর হইল, আমারে বলার লোকটা চলে গেল।
আল্লাহ হেদায়েত দান করুন ভাইয়ের আমার, এটা হওয়া উচিত নয়। গত বছর দেখলাম এক আলেম মাদকের বিরুদ্ধে কথা বলেছেন, তাকে উলঙ্গ করে মাদক চোরা কারবারিরা পিটিয়েছে খতিব সাহেবকে। আসামিদেরকে পরবর্তীতে ধরা হয়েছে। আমি আর এলাকার নাম বলতেছি না, তাহলে ভাইরা মন খারাপ করবে যদি কোনোদিন শুনে যে হুজুর আমাদের এলাকার দুর্নাম বলে। এলাকাবাসী তো আর খারাপ না। মাদক চোরা কারবারিদের কথা বলেছে, এমনকি উলঙ্গ করে তাকে ছবি তুলেছে একজন খতিবকে। অপরাধ কি? মাদকের বিরুদ্ধে কথা বলেছে। মাদক তো আল্লাহ হারাম করেছেন। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। সূরা মাইদা 90 নম্বর আয়াতে 7 নম্বর পারায় 2 নম্বর পৃষ্ঠায় আল্লাহ বলেছেন যেটা হারাম, এটাকে জায়েজ করার তো কোনো উপায় নেই। তখন যদিও রাষ্ট্র বলছিল মাদককে জিরো টলারেন্সে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু বাস্তবতা ভিন্ন। মাদকের বিরুদ্ধে কথা বলার কারণে আলেম নির্যাতিত হয়েছেন। আচ্ছা, এটা রাখেন, এক খতিব সাহেব ডিজে পার্টির বিরুদ্ধে কথা বলেছেন, তার চাকরি চলে গেছে। আমাদের জুনিয়র বা সমসাময়িক ভাই হবেন এক মসজিদের খতিব সাহেব, তিনি বলেছেন যে অশ্লীলতা এত ব্যাপক হয়ে গেছে যে এখন মসজিদের সভাপতির বাড়িতে 56 ইঞ্চি টিভি। ঘটনা প্রসঙ্গে ওই মসজিদেরই সভাপতির বাড়িতে 56 ইঞ্চি টিভি। উনি জানেন না, জাস্ট বোঝানোর জন্য বলছেন। পরের জমা থেকে চাকরি শেষ। আল্লাহ আরো ভালো মসজিদকে খেতাবতি দিয়েছেন। আমার বলার উদ্দেশ্য হলো, কোরআনের সাথে দিন দিন আমাদের এত দূরত্ব বাড়ছে যে আমরা নিজে কোরআন পড়ি না, কাউকে পড়তে দেই না, কেউ কোরআনের কথা বললে বাধা সৃষ্টি করি, কেউ ইসলামের কথা বললে তাকে প্রতিবন্ধকতা সৃষ্টি করি। এতে তিনি মসজিদের ইমাম হন, এতে তিনি খতিব হন, এতে তিনি ওয়াইজ হন, বক্তৃতা দেওয়ার আগে বলে হুজুর রাজনৈতিক বক্তব্য দিবেন না। রাজনীতি মানে বুঝি না, যেই রাজনীতি ইসলামের সাথে সাংঘর্ষিক এমন রাজনীতি মানি না, যে সমাজনীতি কোরআনের সাথে সাংঘর্ষিক এমন সমাজনীতি মানি না, যেই মসজিদে হক্কানি আলেমরা হক কথা বলতে পারেন না এমন মসজিদ প্রতিষ্ঠার প্রয়োজন নাই। এই মসজিদ কোন রাজনৈতিক দলের কার্যালয় নয়, এটা আল্লাহর ঘর। আল্লাহর ঘরে আল্লাহর কথা বলতেই হবে। যারা বাধা দিবে তারা ইহুদি নাসারার দালাল, এরা মুসলমান নয়। ভাই আমার, ভালো করে কথাগুলো বোঝার চেষ্টা করেন। কোরআনের সাথে দিন দিন আপনাকে আমাকে পরিকল্পিতভাবে, সুপরিকল্পিতভাবে দূরত্ব তৈরি করা হচ্ছে। কিছু দুঃখ না বলে পারতেছি না। ছোট্ট আর একটা উদাহরণ, গত মে মাসে আমাদের সফর ছিল ইংল্যান্ড হয়ে, স্কটল্যান্ড হয়ে, আমেরিকা হয়ে, কানাডা হয়ে আসছি। তো ইংল্যান্ডে গেলাম এক বাড়িতে, পুরো বাড়িতে সাউন্ড সিস্টেম করেছে, সাউন্ড সিস্টেম।
যে সাউন্ড সিস্টেম আমাদের দেশে ছেলে মেয়েরা বা পুরুষ বা নারীরা করে গান শোনার জন্য, ভালো করে একটু বুঝবেন, গান শোনার জন্য, গানের উন্মাদনায় সে উন্মাদ হয়ে যাবে। এমনকি গাড়িতেও করে, গাড়িতে লাগে। কিছুদিন আগে আমাদের গাড়ির একটা ছোট্ট লাইট আমরা একটু নষ্ট হয়ে গেছিল, তো এটা লাগাইতে গেছি, গিয়ে দেখি একজন 6 লাখ টাকা না 5 লাখ টাকা দিয়ে ইটালি বা ফ্রান্স থেকে সাউন্ড সিস্টেম নিয়ে আসছে, বক্স টক্স। কত যত্ন করে আনছে বুঝেন নাই, এত যত্ন করে জীবনে কোরআনটারে ধরেন। মুসলমানের সন্তান, বাস্তবতা দেখেন কি কঠিন। তো সাউন্ড সিস্টেম দেখে জিজ্ঞেস করলাম, ভাই আমার মনে খটকা লাগলো, কারণ আমি তো ওই পরিবেশের সাথে খাপ খাওয়া মানুষ না। আমার কাছে মনে হলো ভাই এত দিনদার মানুষ, নামাজ আদায় করেন, সবকিছু ঠিক আছে, লন্ডনের মতো দেশে আলেমদেরকে এত ভালোবাসেন, তিনি গান শুনবেন, কিন্তু তার বাসায় তো এই সাউন্ড সিস্টেম, মানে কি বলবো খুঁজেও পাচ্ছি না। তো এক পর্যায়ে জিজ্ঞেস করলাম, ভাই মনে কিছু না নিলে এই সাউন্ড সিস্টেম করছেন বাসায়? তো হুজুর আমার ছেলে মেয়ে 4 জন। কয়জন? 2 মেয়ে 2 ছেলে। ভালো করে বুঝেন, ওদেরকে কোরআন শিখাই, সূরা মুখস্থ করাই, শেষের সূরাগুলো তাদের মুখস্থ। প্রতিদিন যখন রাতে ঘুমানোর সময় হয় তখন পুরো বাসায় কোরআনে কারীমের তিলাওয়াত প্লেলিস্ট বানিয়ে ছেড়ে দেওয়া হয়। কথা বুঝতে পেরেছেন? রাতের বেলা ঘুমানোর সময় কি ছেড়ে দেওয়া হয়? কোরআনে কারীমের তিলাওয়াত। আর আমাদের দেশে ছাড়া হয় সিনেমা। কথা বলেন ঠিক কিনা বেঠে? গান। কলিজার টুকরা যুবক ভাইরা তো এয়ারপড, ইয়ারবাড, হেডফোন কত কিছু আছে না, কানে দিয়া একেবারে। এই অবস্থায় যদি মালাকুল মউতের সাথে মোলাকাত হয় কি অবস্থা হবে চিন্তা করে দেখেন। কোনোদিন ভেবেছে গান শুনতেছে? আচ্ছা এটাও রাখেন, আমাদের এলাকায় মসজিদের পাশে বাড়িঘর, ঘনবসতি বহুত এলাকা আছে। আমি বললে উদাহরণ দিলে লম্বা হয়ে যাবে, ওদিকে যাচ্ছি না। সারাদিন টিভি দেখতে না পারলে রাতের বেলা রিমোট নিয়ে জামাই বউ মায়ের মারামারিও করে। প্রথম যখন এক মসজিদের খতিব হয়েছি, তো এক স্বামী স্ত্রীর মাঝে গ্যাঞ্জাম লাগছে সিরিয়াল দেখা নিয়ে। জামাই দেখবে ইংলিশ প্রিমিয়ার লিগের খেলা, আর বউ দেখবে সারাদিন কাজ কাম করে যে সিরিয়াল দেখতে পারে নাই, এটা কাজা উঠাবে। কাজা আছে না, খালি নামাজের কাজা হয়, সিনেমার কাজা করবে তো নাউজুবিল্লাহ। এই হলো বাস্তবতা। তো জামাই বউ ঝগড়া করে বউ রাতের বেলায় রিমোট টিমোট আসার টাসার দিয়ে ভেঙে ভেঙে ঘর থেকে বের হয়ে গেছে। তো এক লোক মসজিদে এসে, তখন মসজিদে মাহফিল থেকে গিয়ে কিছু সময় থাকতাম, অফিসে ঘুমাতাম। তো মসজিদের তালা বাড়ি দিতে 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 কেচে গেছে Dhaka শহরে, আমি আর এলাকার নাম বলতেছি না।
তো হঠাৎ করে গেট টেট খুলে দেওয়া হলো, কি ব্যাপার, কে এত রাতে মসজিদের গেটে বাইরে? তো বেচারা এসে বলতেছে, হুজুর বউ জামাইয়ের মধ্যে ব্যাপক গ্যাঞ্জাম লাগছে। বলে আচ্ছা কি নিয়ে ভাই? হুজুর এটা কি যে ঘুমো, উনি দেখতে চায় সিরিয়াল আর আমি একটু খেলা দেখার নেশা আছে, এই দুইজনের দুইটা নিয়ে তুমি খালি সিরিয়াল না দেখলে কি হয়, এগুলো না দেখলে ভালো। গ্যাঞ্জাম লেগে বউ বাসা থেকে বের হয়ে গেছে। হুজুর কোনো তদবির আছে কিনা? এই রাতে যে বের হইলো, মোবাইলটাও নিয়ে যায়নি, পামো কেমনে, কোনো তাবিজ টাবিজ? আমি তো এটি পারিও না, আইসে আর এক অযোগ্যের কাছে। তা আমি বললাম ভাই আমি তাবিজ দিলে তো নাইলে এটুক হইলো, আপনি তো এত বড় তাবিজ ঘরে রাখছেন। কথা বলেন না ঠিক কিনা? আপনি তো বড় তাবিজ ঘরে রেখেছেন। আমাদের ঘরগুলো এখন এমন, ইহুদি নাসারাদের সংস্কৃতি আপনার আমার বেডরুম পর্যন্ত ঢুকে গিয়েছে, অথচ আপনার আমার বেডরুম থেকে কোরআন বের হয়ে গেছে, আপনার আমার ঘর থেকে বের হয়ে গেছে, আপনার আমার সমাজ থেকে বের হয়ে গেছে, রাজনীতি থেকে বের হয়ে গেছে, ব্যক্তি জীবন থেকে বের হয়ে গেছে, পারিবারিক জীবন থেকে বের হয়ে গেছে, সামাজিক জীবন থেকে বের হয়ে গেছে। সমস্ত জায়গা থেকে কোরআনকে উপেক্ষিত করে দিয়া ইহুদি নাসারার সংস্কৃতি ঘরে তো রেখেছেন, সারা রাত দেখতে থাকেন। মসজিদের পাশের বাড়ি, আপনি প্রভাবশালী ব্যক্তি, রাতের বেলা সিনেমা ছেড়ে ঘুমিয়ে গিয়েছেন, মসজিদে ইমাম সাহেব ফজরের সালাতে জামাতে দাঁড়ায়া আপনার সিনেমার আওয়াজ শুনে শুনে নামাজ পড়াইতে হবে। বললে চাকরি, আপনার ক্ষমতা আছে চাকরিচ্যুত করেন, আপনি তা দেখাবেন। এসব ভণ্ডামি বন্ধ করুন। মসজিদ আল্লাহর ঘর, এটা কারো বাপদাদার ঘর না। প্রত্যেক মুসল্লি এবং কমিটিদের উচিত লিখিত শর্ত দেওয়া। ভালো করে শোনেন যে হুজুর, যতদিন আপনি কোরআন সুন্নাহর উপর থাকবেন এবং হক কথা বলবেন ততদিন আপনি খতিব। কথা বলেন না ঠিক কিনা? ঠিক? হ্যাঁ। এবং আমিও মনে করি আমাদের খতিবদের এটা লিখিত কমিটি থেকে নেওয়া যে কোরআন সুন্নাহর ব্যাপারে কেউ আমাকে চাপ প্রয়োগ করতে পারবে না, যদি কোরআন সুন্নাহর বাইরে কিছু হয় তাহলে বলে। কথা বলেন না কেন? হ্যাঁ, এখন মসজিদগুলো যেন রাজনৈতিক অফিস, যারা ক্ষমতায় আসবে তারা খতিবের ঘাড়ের উপর গিয়ে চেপে বসে, হুজুর এটা বলা যাবে না, ওটা বলা যাবে না। আর এই মিম্বর ভালো করে শুনেন, মিম্বর তো জাহেলের নয়, মিম্বর তো মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি, মিম্বর তো উলামায়ে কেরামের, মিম্বর তো শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি, মিম্বর তো হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি, মিম্বর তো পীর হুজুর রহমতুল্লাহ আলাইহি, মিম্বর তো মুজাদ্দিদদের, মিম্বর তো হক্কানি উলামায়ে কেরামের, মিম্বর তো তাবেঈনদের, মিম্বর তো তাবে তাবেঈনদের, মিম্বর তো সাহাবায়ে কেরামের, মিম্বর তো হযরত ওমরের, মিম্বর তো হযরত আলীর, মিম্বর তো হযরত ওসমানের, মিম্বর তো হযরত আবু বকরের, মিম্বর তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। যারা মিম্বরকে সংকুচিত করে দিতে চায়, আলেমের টুটি চেপে ধরতে চায়, ওরা ইহুদি নাসারার এজেন্ডা বাস্তবায়ন করতে চায়।
তাদেরকে মসজিদ থেকে বের করে দেওয়া উচিত যে তোমার মতো মুসল্লির মসজিদে আসার দরকার নাই, তাতে আল্লাহর ঘরের কোনো ক্ষতি হবে না। কথা বলেন ঠিক কিনা বেঠিক? আপনাকে আমাকে কঠোর হতে হবে। দেখি মাদ্রাসার মসজিদ, আচ্ছা মাদ্রাসার মসজিদে আজান হবে, আমরা আজানের জবাব দেব। ভালো করে শুনেন, আপনার আমার উপর যে দায়িত্ব, আলেমদের উপর প্রভাব বিস্তার করা না। এখন বলবেন হুজুর এত কড়া করে কেন বললেন? ভালো করে শুনেন, আগে আমার একটা প্রশ্নের জবাব দিতে হবে। আমরা কি কোরআনে বিশ্বাস করি? কোরআন বিশ্বাস করি? কোরআনের সব আয়াত বিশ্বাস করি নাকি দুই চারটা? সব করি? আচ্ছা হাত নামান, বুঝার জন্য বলতেছি। তাইলে দেখেন, আপনি আপনার দলের চাপে আলেমরা এসে নিয়ন্ত্রণ করতে, আর আলেম তো আছে রবের চাপে। দলের চাপ বড় না রবের চাপ বড়? ভালো করে বুঝেন, দলের চাপ বড় না রবের চাপ বড়? রবের চাপ বড়। বলে হুজুর রবের চাপ কি আছে? কোরআনে কারীম খুলে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, সূরা বাকারা 159 নম্বর আয়াত, আল্লাহ বলতে গিয়ে বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাত ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন। আলেমের উপর রবের চাপ হলো হক গোপন করার কোনো সুযোগ নাই। যে আলেম হককে সুস্পষ্টভাবে আল্লাহ প্রমাণিত করে দেওয়ার এবং প্রতিষ্ঠিত সুপ্রতিষ্ঠিত করে দেওয়ার পর এবং আপনার আমার কাছে সুস্পষ্টভাবে তুলে ধরার পর যারা হককে গোপন করে, যে আলেম গোপন করে, তার উপর আল্লাহ লানত বর্ষণ করেন। আমার ভাইয়েরা, শুধু তাই না, হক্কানি আলেমের উপর আরো জিম্মাদারি। কোরআনে কারীম খুলে দেখেন, 174 নম্বর আয়াত সূরা বাকারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি থামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লা আন-নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামাহ ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। আপনি যদি হারাম উপার্জন করেন, এটা আল্লাহ তাআলা বলতেছেন জাহান্নামের আগুন পেটে ঢোকানো হবে। শুধু তাই না, যে আলেম হককে গোপন করবে স্বল্প মূল্য, পৃথিবীতে সমস্ত কিছু কোরআনের কাছে স্বল্প মূল্য, দরবারি হবে, চাটুকার হবে, ইহুদি নাসারার দালালি করে কোরআনকে গোপন করবে, কোরআনকে নিয়ে ব্যবসা বাণিজ্য করবে। ভালো করে বুঝেন, খেয়াল করে। আমি যুগের কিছু পরিভাষা আপনাদেরকে বোঝানোর জন্য বলেছি। আল্লাহ বলেছেন কিয়ামতের দিন তার সাথে আল্লাহ কথা বলবেন না, ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা। ভালো করে বুঝেন। শুধু তাই না, শেষে বলেছেন ওয়ালাহুম আযাবুন আলীম, তার জন্য কঠিন শাস্তি রেখে দিয়েছেন। এটা রবের চাপ। আলেম এই জন্য হককে গোপন করতে পারেন না। প্রয়োজনে তার জেল হয়, তার উপর জুলুম হয়, তার উপর আপনারা অত্যাচার করেন, তাকে মসজিদ থেকে বের করে দেন, তার চাকরি শেষ করে দেন, এই সব কিছু আপনারা করেন, কিন্তু হক্কানি আলেমরা কখনো বিচলিত হয়ে যান না, তাদের কোনো অসুবিধা হয় না। তারা কমিটিকে খুশি করতে চায় না, মুসল্লিকে খুশি করতে চায় না, তারা কেবল খুশি করতে চায় আল্লাহকে। এই জন্য আলেমের উপর অনেক দায়িত্ব। কোরআনে আরো বহু জায়গায় আল্লাহ বলেছেন। আমি দু একটা হাদিস আপনাদেরকে শোনাই। আবু দাউদের হাদিস ভালো করে শুনুন, 3660 নম্বর হাদিস। রাসূল বলেছেন, মান সুইলা আন ইলমিন ফাকাতামা আলজামাহু আল্লাহু ইয়াওমাল কিয়ামাতি বিলিজামিন মিন নার।
ভালো করে বুঝেন যে আলেম জিজ্ঞাসিত হবার পর হককে গোপন করবে, প্রকাশ করবে না, আপনাকে জানাবে না, জানাইলে চাকরিটা চলে যেতে পারে, জানাইলে এলাকার মানুষ প্রভাব বিস্তার করতে পারে, জানাইলে অসুবিধা হতে পারে, শারীরিক, মানসিক, চাকুরিগত, অর্থনৈতিক, পারিপার্শ্বিক, সামাজিক। যদি এই কথা চিন্তা করে আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে। ভালো করে একটা বুঝেন, এই জন্য সে গোপন করেছে। আল্লাহ রাব্বুল আলামিন যেমন নিন্দা করেছেন কোরআনে কারীমে, চাপ প্রয়োগ করেছেন হক্কানি আলেমের উপরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ভাইরা, কিয়ামতের দিন আল্লাহ জাহান্নামের আগুনে পুড়িয়ে একটা লাগাম তৈরি করবেন, সেই লাগাম ওই আলেমের মুখে যে সত্যকে জানার পর জিজ্ঞাসিত হওয়ার পর গোপন করেছে তার মুখে লাগাইয়া দিবেন। আমি তো অনেক জায়গায় বলি, আজকেও আপনাদেরকে বলতেছি, যারা এসে বলে হুজুর সুদের বিরুদ্ধে ওয়াজ করেন না, ঘুষের বিরুদ্ধে ওয়াজ করেন না, আমার মনে হয় আলেমদের মনে হয় কি করা উচিত, আলেমদের বলা উচিত ভাই আসেন একটু এদিকে, একটা মোমবাতি জ্বালান অথবা একটু আগুন জ্বালান, আপনার মুখটা আগুনের উপরে আগে রাখেন। বলে হুজুর আগুনের উপরে মুখ রাখতে বলতেছেন কেন? বলে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে আলেম হককে গোপন করবে জিজ্ঞাসিত হওয়ার পর, জানার পর আল্লাহ কিয়ামতের দিন আগুনের লাগাম তার মুখের মধ্যে লাগাইয়া দিবেন, পরাইয়া দিবেন। আপনি যদি দুনিয়ার আগুন সহ্য করতে না পারেন, আমি কিয়ামতে সেই ভয়াবহ আগুনের লাগাম সহ্য করব কিভাবে? আমার দ্বারা এটা সম্ভব না। আমার ভাইরা, রাসূল আরো কড়া কথা বলেছেন, আলেমের উপর রবের চাপ, ইসলামের চাপ, নবীজির চাপ কাকে বলে একটু ভালো করে বুঝেন। আপনাদের তো সভাপতির চাপ, সহসভাপতির চাপ, সেক্রেটারির চাপ, দালালদের চাপ, অমুকের চাপ, তমুকের চাপ। রাসূল আরো কি চাপ দিয়েছেন দেখেন, হাদিস আবু দাউদের 3666 নম্বর হাদিস। রাসূল বলতে গিয়ে বলেছেন, মান তাআল্লামা ইলমান মিম্মা ইবতাগা বিহি ওয়াজহুল্লাহ লা ইয়াতাআল্লামুহু ইল্লা লিয়ুসিবা বিহি আরাদান মিনাদ দুনিয়া লাম ইয়াজিদ আরফাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি দুনিয়াকে কামাইয়ের জন্য, ভালো করে বুঝেন, আপোষ তো বাতিলের সাথে সে করে না, যে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আলেম হয়েছে। কথা বলেন ঠিক কিনা বেটি? তাহলে ওই আলেমের ভূমিকা থাকবে কেমন? আল্লাহকে সন্তুষ্ট করবে। আমার ভাইরা, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে গিয়ে কোনো কিছু গোপন করে নাই, দরবারের চিন্তা করে নাই, দরকার করে নাই, পকেটের চিন্তা করে নাই, মানুষ খুশি হবে এই চিন্তা করে নাই, চিন্তা করেছে আল্লাহ। কিন্তু আল্লাহকে সন্তুষ্ট না করে যদি কেউ নিজে এবং নিজেকে টিকায় রাখার জন্য কোনো বিরূপ প্রতিক্রিয়া বা কোনো কাজের সৃষ্টি করে অথবা কোনো অন্য ধরনের চিন্তা করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের দিন সেই দরবারি লোক জান্নাতের ঘ্রাণও পাবে না। এই জন্য আলেমকে আপনি প্রতিহত করেন না, প্রতিরোধ করেন না, আলেমকে ভালোবাসেন, আলেমকে মহব্বত করেন। আলেমরা যুগে যুগে ইসলামের জন্য ত্যাগ আর তিতিক্ষার সম্মুখীন হয়েছেন। ভাইরা আমার, আজকে গোটা পৃথিবীতে কি অবস্থা, আপনি ফিলিস্তিনের দিকে দেখেন, ফিলিস্তিনকে অস্ত্র দিয়ে সাহায্য করছে পুরো পশ্চিমা বিশ্ব। আমেরিকাতে যখন ছিলাম, জুন মাসের কথা বলতেছি, আমেরিকাতে ছিলাম, আমেরিকার এক মসজিদে খতিব সাহেব বক্তব্য দিচ্ছিলেন বাইডেন সরকারের সমালোচনা করে। গেটের বাইরে পুলিশ আছে, কারণ জুমার দিন অনেক গাড়ি আসে, অনেক মানুষজন হয়, ওরা পুলিশরা একটু দেখাশোনা করে, সব জায়গায় না, কোনো কোনো জায়গায়, বড় বড় মসজিদে, ওটা মার্কাজ ছিল, তো ওখানে গিয়ে নামাজ আদায় করেছি, পুলিশরা ছিল, পুলিশরা শুনতেছে বাইডেন সরকারের খুব নিন্দা জানিয়েছেন, ফিলিস্তিনি শিশুদেরকে হত্যা করা হচ্ছে, মারা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, মসজিদগুলো গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, এটা কোনোদিন মানবতার কথা হতে পারে না, মানবতার কাজ হতে পারে না। তিনি নিন্দা জানিয়েছেন। আমার ভাইরা, আমার মনে হয় একই সময়ে আগের সরকার আমাদের দেশে ছিল, ওই ওয়াজ যদি কোনো খতিব আমাদের দেশে করত তাহলে মসজিদ থেকে বাড়ি যাওয়ার আগে জেলে যাওয়া লাগতো। ভালো করে একটু বোঝার চেষ্টা করে, এটা মুসলমানের কোনোদিন মসজিদের অবস্থা হইতে পারে না। মসজিদ আল্লাহর ঘর, এটাকে নিজের বাপদাদার বানায় নেই, কখনো নিয়ে না। ওলামায়ে কেরাম যুগে যুগে ত্যাগ আর কোরবানি করেছে। আরব বিশ্বের অবস্থা দেখেন না, আরবরা চুপ, ফিলিস্তিনিদেরকে হত্যা করতেছে। আমি তো মুখে হাত দিয়ে বলতে চাই, একদিনে হয়তো পৃথিবীতে যুদ্ধ চলবে, নয়তো বন্ধ হবে, এই সিদ্ধান্ত নেওয়া যায়। কেমনে নেওয়া যায়? আজ গোটা পৃথিবীতে যে যুদ্ধ চলছে তা তো তৃতীয় বিশ্বযুদ্ধ অঘোষিতভাবে চলতেছে। আপনারা একটু বিশ্লেষণ করে দেখেন, বা যারা বড় বড় সাংবাদিক আছে তাদের আর্টিকেলগুলো পড়েন, অঘোষিত তৃতীয় বিশ্বযুদ্ধ চলতেছে। পৃথিবী দুই ভাগে বিভক্ত হয়ে গেছে তো অলরেডি, দুই ভাগে বিভক্ত হয়ে যার যার শক্তি প্রয়োগ করতেছে, আর মাঝখানে সাধারণ মানুষরা মারা যাচ্ছে। এরা নাকি আবার মানবতার ফেরিওয়ালা, এটা ভণ্ডামি। শক্তি প্রদর্শনের সমস্ত আয়োজন পৃথিবীতে চলতেছে। ওরা আকাশ বাতাস পৃথিবীকে চলাচলের অনুপযুক্ত করতেছে। আপনারা আমেরিকাতে দেখেছেন কিনা জানি না, কিছুদিন আগে আমেরিকাতে কয়েকজনের সাথে কথা বলতেছিলাম, ওইখানে বসে তো বলতেছে আগে তো আমেরিকাতে অনেক বরফ পড়তো, এখন আর এগুলো দেখা যায় না, আগে তো চলাচলই করা যেত না ঠান্ডার সময়, সব অচল হয়ে যেত। পৃথিবী দিন দিন ধ্বংসের দিকে এগোচ্ছে। আপনারা এটা নিয়ে যদি আরেকটু পড়েন তাহলে বুঝবেন, এই যে পৃথিবীকে ধ্বংসের দ্বার প্রান্তে যাদের কারণে পৌঁছায় দেওয়া হচ্ছে, তারাই আজকে গোটা পৃথিবীতে বোমাবাজি করতেছে। আর নাম দিয়েছে আলেমের, নাম দিয়েছে মুসলমান, আমাদেরকে বানিয়েছে বোমাবাজ। এগুলা কোথায়? কোন হুজুর বোমা বানায়? কোন মাদ্রাসায় বোমা আছে? আলেমদেরকে জঙ্গি বানানো হয় দিনের পর দিন। আপনারা দেখেছেন কিছু রিপোর্ট, যখনই দরকার দাড়ি টুপিওয়ালাদেরকে ভিকটিম বানায়া নিজের স্বার্থ হাসিল করা। এরা তো সরল, তাই না? এদের তো কেউ নাই। কে বলছে কেউ নাই?
মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি শেষ সময় একটা কথা বলেছিলেন, শুনেন, আলেমকে ভালো করে বুঝেন, আলেমরা অসহায় ভাবেন না। আলেম তো সে যার মর্যাদার আকাশচুম্বী আকাশচুম্বী সার্টিফিকেট আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে দিয়েছেন। কোরআনে কারীম খুলেন, সূরা মুজাদালা 11 নম্বর আয়াত, ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। যে আলেমকে আপনি অসহায় ভাবতেছেন, আল্লাহ তার তাকওয়া আর আল্লাহ ভীতির সার্টিফিকেট সূরা ফাতিরের 28 নম্বর আয়াতে দিতে গিয়ে আল্লাহ বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। যে হক্কানি আলেমের সার্টিফিকেট দিতে গিয়ে আমার আল্লাহ কোরআনে কারীমে সূরা জুমারে 9 নম্বর আয়াতে বলেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যে আলেমের সার্টিফিকেট দিতে গিয়ে আমার আল্লাহ কোরআনে কারীমে সূরা নাহলের 43 নম্বর আয়াতে বলেছেন, ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। যে আলেম তথা নবীর ওয়ারিসের সার্টিফিকেট দিতে গিয়ে আপনার আমার কলিজার টুকরা নবী বলেছেন, বুখারীর হাদিস 5027 নম্বর হাদিস, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। যে আলেমের সার্টিফিকেট আর সনদ দিতে গিয়ে তার ইলম আর আমলের মর্যাদা, তার অবস্থান আর তার ব্যক্তিত্ব বোঝাতে গিয়ে রাসূল অন্য হাদিসে বলেছেন, বুখারীর হাদিস 71 নম্বর হাদিস, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আমার ভাইরা শুধু তাই না, 80 নম্বর হাদিসে বুখারীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলেমরা যদি অপদস্থ হয় ইলম নিঃশেষ হয়ে যাবে, ইলমের অস্তিত্ব থাকবে না। শুধু তাই না, ইন্না মিন আশরাতিস সাআ আইয়ুরফাল ইলম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ইলম উঠে যাবে তখন কিয়ামত হয়ে যাবে। ইলমের সাথে আলেমের সম্পর্ক, আলেম আর ইলম যখন থাকবে না তখন কিয়ামত হয়ে যাবে। তাম পৃথিবীকে আল্লাহ তাআলা হক্কানি আলেম তথা আল্লাহ বললে ওয়ালাদের জন্য টিকিয়ে রেখেছেন। যখন থাকবে না তখন পৃথিবী টিকবে না। সুস্পষ্ট ভাবে বলছি, ভালো করে শুনেন, যারা আলেমদেরকে জঙ্গি বানিয়ে ইসলামকে নিঃশেষ করে দিতে চান, যারা কোরআনকে নিঃশেষ করে দিতে চান, আল্লাহর বাণী একটা শুনিয়ে দেই। কোরআনে কারীম সূরা সফ 28 নম্বর আয়াত, 8-9 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি। যে আলো আল্লাহ জ্বালিয়েছেন তা নিভানোর ক্ষমতা কারো নাই। যারা নিভাতে আসবে ওরা নিভে যাবে। 17 বছরের শক্তিশালী সরকার ইসলামের উপর আক্রমণ করার কারণে, ইসলাম বিরোধী অবস্থানের কারণে হক্কানি আলেমদেরকে দিনের পর দিন জেল রাখার পরে 45 মিনিট সময় পায় নাই। জালেমদেরকে, ভাইরা আমার ভালো করে একটু শুনেন, ভালো করে শুনেন, এটা শুধু তার কথা না। আলেমরা বিগত দিনে দিনের পর দিন জেল খেটেছে। আমি 6 মাস বাসায় থাকতে পারি না, বাপ মা সিজদায় পড়ে পড়ে কেঁদেছে, কারো কান্না কি কবুল হয়নি?
একটু মাথায় রাখেন, এই দুঃখ কষ্ট আর বলতে চাচ্ছি না। অপরাধ কি? ইহুদি নাসারাদেরকে খুশি করা। ওরা খুশি করার পিছনে লেগেছে, আর হুজুররা লেগেছে আল্লাহকে খুশি করার জন্য। হুজুররা আল্লাহ খুশির পিছনে লেগেছে, আর ওরা লেগেছে শয়তানকে খুশি করার জন্য। এই জন্য আল্লাহ তাআলা 76 নম্বর আয়াতে সূরা নিসায় বলেছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। যারা শয়তানের চক্রান্তের শিকার হয়, যারা শয়তানের চক্র নিয়ে কাজ করে, সোজা কথা, অথবা এটা ভালো করে বুঝেন, আল্লাহ কি বললেন, ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা, শয়তানের সমস্ত চক্রান্ত আল্লাহর শক্তির কাছে দুর্বল। কথা বলেন ঠিক কিনা বেঠিক? এই জন্য 17 বছরে 45 মিনিট সময় হয় না, এটা ভালো করে বুঝে রাখেন। আমি এটাও বলতে চাচ্ছি না, এটা 2024-এর আপনার আমার শিক্ষা। ভাইরা আমার, আলেমদেরকে ভিকটিম বানানো হয়। আহারে, একজন আলেম দেখান তো হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করছে, একজন আলেম দেখান তো সিরিয়াল কিলার, একজন আলেম দেখান তো মাদক চোরা কারবারি, কোথাও দেখাতে পারবেন না। সন্তানকে আলেম বানান, সন্তানকে দিনদার বানান। ছেলে মেয়েটা শেষ বয়সে বাবা মার সন্তুষ্টি অর্জন করে জান্নাতি হওয়ার চেষ্টা করবে। শুধু শেষ বয়সে না, সারা জীবন করবে। আমাদের মাঝে একটা প্রসিদ্ধ জিনিস আমরা জানি যে বাবা মা যদি দোয়া করে ছেলে মেয়ের জন্য কবুল হয়। কথা বলেন ঠিক কিনা বেঠিক? কিন্তু আমরা কেউ এটা হয়তোবা জানি না যে সন্তানও দোয়া করলে কবুল হয়, এটা হয়তোবা আমরা জানি না, এটা আজকে জেনে নেন। তিরমিজির হাদিস 2859 নম্বর হাদিস, রাসূল বলেছেন কি, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসিন। দুঃখিত, ওই হাদিস পরে বলি, এটা আগে বলি। 1432 নম্বর হাদিস তিরমিজির, যে তিনটা আমলের দরজা মানুষের মৃত্যুর পরও খোলা থাকে। ভালো করে শুনেন, একটা হলো সদকায়ে জারিয়া, আরেকটা হলো উপকারী ইলমের, আর আরেকটা হলো নেককার সন্তান যারা রেখে যায়। যেই নেককার সন্তান মা বাবার মৃত্যুর পর বাবা মার জন্য দোয়া করে, সেই দোয়াকে আল্লাহ কেন্দ্র করে মা বাবাকে মাফ করে দেন। অতএব নেককার সন্তান রেখে যাবো তো ইনশাআল্লাহ, যাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কবুল ও মঞ্জুর করুন ইনশাআল্লাহুল আজিজ। আবার যদি কোনোদিন সময় হয়, সাদিক ভাই সময় দিয়েছিলেন একরকম, আমি বলেছিলাম আরেক রকম, এই কারণে আমাদের সময়টা একটু ভেজাল লেগে গেছে। আমিও আরো দুই জায়গায় যেতে হবে, কাউকে অপমান করার বা ছোট করার কোনো সুযোগ নাই। একটু সবাই দোয়া করবেন। আজকের মতো সংক্ষিপ্ত আলোচনা, আল্লাহ যদি আবার তৌফিক দেন ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করবো। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালামু আলাইকুম ওয়া।